But that is come, come, come.
আর এই হচ্ছে আমাদের টেন্ট। আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. আর আজকের এই ব্লগে আমি আছি আলখোর purple Island এ। আর এটা এতটা সুন্দর জায়গা, আপনারা আমার আশেপাশে যে জায়গাটা দেখতেছেন চারোদিকে জঙ্গল জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে অনেক সুন্দর একটা সিঁড়ি বানানো হয়েছে, যেটার কারণে এই জায়গাটা অনেক বেশি সুন্দর। বাট আজকের রাতটা আমরা এখানে কেম্পিং করব। এমন একটা জায়গা সিলেক্ট করছি যেই জায়গাটা হচ্ছে আমাদের রাইট সাইডে হবে জঙ্গল, লেফট সাইডে হবে পাহাড় এবং সামনে হবে সমুদ্র। আমরা এমন একটা জায়গাতে আজকে কেম্পিং করব আর পুরো রাত আজকে এখানেই থাকবো। আর আপনাদেরকে দেখাবো যে এইখানের রাতটা কেমন কাটে। আর এখানে অনেক মানুষ আছে, অনেক এনজয় করা হয় এখানে, ফ্যামিলি আসতে পারেন, প্লাস ব্যাচেলারও এই জায়গাটাতে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখন আমরা রাতে জাম্প করবো। আর সো ফাইনালি আমাদের টেন্ট লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের ট্রাভেলিং ব্যাগ। অনেকে কমেন্ট করেন ভাই এই ব্যাগের মধ্যে কি কি রাখেন। সো আজকের এই ভিডিওতে আমরা সেটাও দেখাবো যে এই ব্যাগের মধ্যে আমরা কি কি ক্যারি করি। তো সর্বপ্রথম আমরা সকালের নাস্তার জন্য নিয়ে আসছি সেমাই, এটা হচ্ছে চা পাত্তি, পোর্টেবল সিলিন্ডার অয়েল, চাউল, পেঁয়াজ বাগার আছে, সেগুলো আমরা শর্টকাট বের করে নিই। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটার মধ্যে আমার ক্যামেরার সব গ্যাজেট, কেবল প্লাস মেমোরি, অন্যান্য যত অ্যাক্সেসরিজ আছে আমার এইটার মধ্যে থাকে। এবং এই হচ্ছে আমাদের মশলার ডাব্বা, এখানে প্রায় 6টা ডাব্বা আছে। আর এগুলোর মধ্যে আলাদা আলাদা মশলা আছে, যেমন মির্চি, হলুদ, লবণ, অন্যান্য টাইপের যত মশলা লাগে খাবার বানানোর জন্য সবগুলো এটার মধ্যে আছে। আর এটার ফায়দা হচ্ছে এটা একটার উপর একটা লেগে যায় আর ব্যাগে অনেক কমফোর্টেবল ভাবে থাকে। সো এটা অনেক বেস্ট একটা জিনিস। সো আমরা একটা পোর্টেবল চুলা নিয়ে আসছি, আর এটাও আমি আপনাদেরকে আনবক্স করে দেখাবো। এটা ফার্স্ট টাইম আজকে ইউজ করবো। এটা আমি অনলাইনে অর্ডার করছি 65 রিয়াল দিয়ে, বাংলাদেশি টাকায় অ্যারাউন্ড 2000 টাকার কাছাকাছি। অ্যান্ড দ্বিতীয় যে আমাদের ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সেটা হচ্ছে আমাদের এই এটা। সো এটার মধ্যে কি কি আছে সেটাও আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। বাট সর্বপ্রথমে আমরা সবকিছু এখানে রেখে আমাদের ব্যাগটাকে এক সাইডে রেখে দিই। সর্বপ্রথমে তো আমরা ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন টিক্কা ফ্রাই করব, তারপর খাওয়া দাওয়ার পর আমরা অন্যান্য যত খাবার আছে সেগুলো রান্না বান্নার জন্য জোগাড় করব। সো ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন টিক্কা রান্না করার জন্য সর্বপ্রথমে তো আমাদের পোর্টেবল চুলাটাকে আমরা বের করে নিব। সেই হচ্ছে আমাদের পোর্টেবল চুলা। এটার ফায়দা হচ্ছে এটাকে আমরা চাইলে মন মতো বড় করে এটাকে আমরা চুলা বানাইতে পারি। জাস্ট একটা ভালো একটা স্পেস হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের পোর্টেবল সিলিন্ডার, যেটা দিয়ে 4 ঘন্টা আমরা চুলাটাকে ইউজ করতে পারবো। সো আমরা বোর্ডগুলো সাইডে রেখে দিই, এটাকে আমরা এখানে লাগিয়ে দিব। সো বাস আমাদের চুলার সেট আপ কমপ্লিট। এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটার নাম তো আমি ভুলে গেছি, বাট আমি আপনাদেরকে নামটা ভিডিওর কমেন্ট বক্সে বলে দেবো। আমি অনলাইন থেকে অর্ডার করছি 100 রিয়াল দিয়ে। আর এটা অনেক মজবুত স্টিল দিয়ে তৈরি। এটা যদি আপনারা লোকাল নিতে চান তাহলে 40-50 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন, বাট এটার প্রাইস হচ্ছে 100 রিয়াল। আর এটাতে কি কি আছে সেটা আমি আপনাদেরকে দেখাই। সর্বপ্রথম হচ্ছে একটা ফ্রাই প্যান, যেটাতে আমরা যে কোনো কিছু ফ্রাই করতে পারি। ধরার জন্য খুব সুন্দর একটা হ্যান্ডেল। সো আমরা ফ্রাই প্যানটা রেখে দেবো। এখানে একটা হচ্ছে চাউল বা সবজি বানানোর জন্য একটা পাতিল, আর এটার ঢাকনাটা খুব সুন্দর। প্লাস এটার মধ্যে ধরার জন্য একটা হ্যান্ডেল দেওয়া আছে। প্লাস একটা হচ্ছে টিপট, আর টিপটটা দেখতে খুবই সুন্দর, এটা আমার স্পেশালি অনেক ফেভারিট। আর টিপটের মধ্যে আরো আছে, এখানে আপনারা যদি দেখতে পান তাহলে এখানে তিনটা স্পুন আছে, দুইটা স্পুন একটা চাকু। সো এটাও পোর্টেবল, সো আপনারা চাইলে এইভাবে বড় বানাইতে পারেন এবং রাখার জন্য এটাকে সিম্পলি এইভাবে রেখে দিতে পারেন। সর্বপ্রথম আমরা রান্না করবো ফ্রেঞ্চ ফ্রাই, আর এটা জ্বালানোর জন্য একদম সহজ উপায়, এখানে জাস্ট একটু এটাকে গ্যাস লাগিয়ে বাস কাজ হয়ে গেছে। এটার মধ্যে আমরা এখন অয়েল ডালবো আর ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। সো এই হচ্ছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই, যেটা মার্কেট থেকে নেওয়া, আর এই হচ্ছে আমাদের চিকেন টিক্কা, এটাও মার্কেট থেকে নেওয়া। সো এখন আমরা ফ্রেঞ্চ ফ্রাই চিকেন টিক্কা বানাবো, তারপর আমরা রাতে খাবার দাওয়া করার জন্য বিফ বানাবো। আচ্ছা,
15 रियाल का पूरा आता है।
সো আমাদের ফ্রেঞ্চ ফ্রাই কমপ্লিট হয়ে গেছে। আমরা ফ্রেঞ্চ ফ্রাই উঠে এখন চিকেন টিক্কা দিয়ে দিয়েছি। আর চিকেন টিক্কা হওয়ার পর আমরা করবো খাওয়া দাওয়া। অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন টিক্কা খাওয়া দাওয়ার পর আমাদের রাতের খাবারের জন্য রান্না হবে। অলরেডি একটা বাজে গেছে।
अभी हम जो है ना वो पिस्तौल ज्यादा रखते हैं ये
সো আমাদের ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন টিক্কা তো হয়ে গেছে। ফ্রেঞ্চ ফ্রাই হওয়ার সাথে সাথেই আমরা খেয়ে ফেলছি, কারণ আমি অনেক ক্ষুধার্ত ছিলাম। আর এই হচ্ছে আমাদের চিকেন টিক্কা। আর এখন আমরা চিকেন খাইতে খাইতে আমাদের ভাত রান্না হয়ে যাবে। প্লাস ভাত রান্নার পাশাপাশি আমরা সবজিগুলো কেটে নিব। এখানে আমরা তিনজনের চাউল বসিয়ে দিয়েছি। এখন আমরা ওইটা করবো খাওয়া দাওয়া।
A few minutes later.
So আমাদের ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন টিক্কা খাওয়া শেষ। আর এখন আমরা রান্না বান্নার জন্য সবকিছু কাটাকুটি করবো। আর যারা যারা দেশে থাকেন তাদের জন্য আজকে আমি একদম শর্টকাট রেসিপি আপনাদেরকে শিখাবো, যে যদি কখনো আপনারা ঘুরতে বের হন একদম শর্টকাট ভাবে যে কোনো মাংস কিভাবে রান্না করতে হয়। সো সর্বপ্রথম তো আমরা পেঁয়াজ আর আদা রসুন যত কিছু আছে সবগুলা কাটাকুটি করে নিব।
आप पूरा नहीं काटते।
उंगली मत काटो।
मैं तो आग बंद करके भी काट सकता है, अभी आदत हो गया ना। তো আমাদের ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা মাংস রান্না করবো। আর মাংসের একদম শর্টকাট রেসিপি আপনি আপনাদেরকে দেখিয়ে দিব। এই হচ্ছে আমাদের মাংস। আর এখন এটার মধ্যে আমরা কি কি দিব আর শর্টকাট রান্না করার জন্য কি কি করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। সো এই হচ্ছে আমাদের চুলা, বাট চুলাতে আমরা একটু পরে বসাবো। সর্বপ্রথম তো আমরা এটা এখানে রেখে দিব। রেখে দেওয়ার পর এই হচ্ছে আমাদের পেঁয়াজ আর কাঁচামরিচ, আমরা এটার উপরে একদম কাঁচা কাঁচা এটার উপরে ঢেলে দিব। তারপর এই হচ্ছে আমাদের টমেটো, আপনারা চাইলে টমেটো এখনও ডালতে পারেন বা পরেও ডালতে পারেন। সো আমরা এটাকে একটু পরে ডালবো। আর এই হচ্ছে আমাদের আদা এবং রসুন, আর আমরা আদা রসুনও এখন একসাথে এখানে ঢেলে দিব। সো আদা রসুন ঢালার পর এতে অয়েল ঢেলে দিব। যতটুকু আপনারা তেল দিতে চান আপনারা এটার মধ্যে দিয়ে দিবেন। এখানে পরিমাণ মতো লবণ।
থোড়া হলদি। আমরা এখানে অনেকগুলো কাঁচামরিচ দিচ্ছি, বাট হালকা একটু শুকনা মরিচও দিতেছি তাকে এটার কালারটা অনেক সুন্দর আসে। গরম মশলা দিয়ে মিক্স মশলা। তো আমরা সবকিছু অ্যাড করার পর আমরা এটাকে ভালো করে মিক্স করে নিব। সো আমাদের মিক্স করা হয়ে গেছে। মিক্স করার পর আমরা চুলার মধ্যে বসিয়ে দিব আর এটাকে আমরা এখান থেকে জ্বালিয়ে দিব। এটাকে আমরা এখন একদম মিডিয়াম আছে 5 মিনিট পর্যন্ত এটা আমরা ডেকে দিব। ডেকে দেওয়ার পর এটার যে কালারটা আসবে ওটা দেখে একদম মন মুগ্ধ হয়ে যাবে।
2,000 years later.
So আমাদের রান্না বান্না হয়ে গেছে। এই হচ্ছে আমাদের বিফ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রান্না হয়েছে। আর এখন আমরা করবো খাওয়া দাওয়া। আর রান্না যেমন সুন্দর হয়েছে, টেস্ট তেমন হয়েছে কিনা সেটা আমরা খাওয়ার পর আপনাদের জানাচ্ছি।
বিসমিল্লাহ ওয়ালা বারাকাতুল্লাহ।
সো আমাদের অনেক কষ্টের পর রাত 2টা বাজে এখন রান্না বান্না কমপ্লিট হয়েছে। আর এখন আমরা দেখবো যে খাওয়া দাওয়ার টেস্ট কেমন হয়েছে। সো ওরা আমাদের মতো মশলা দিয়ে তরকারি খায় না, আজকে ফার্স্ট টাইম আমি রান্না করাতে খাইতেছি। সো ওদের কাছে জিজ্ঞেস করবো যে তরকারি কেমন হয়েছে। आप लोग तो ऐसा मसाला में नहीं खाते, सादा रहता है।
नहीं, अच्छा कुछ नहीं है, मतलब बहुत जबरदस्त है, हमको तो बहुत अच्छा लगा।
সো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে রাত 2:40। আর এই সময়টাতে অন্য আরেকটা টিম আসছে আমাদের বাংলাদেশ থেকে। ওনারা এখানে মাছ ধরতেছে, প্লাস এখানে অনেক সুন্দরভাবে আগুন লাগাইছে। সো সেটার ভিউটা আমি আপনাদেরকে দেখাবো, আর কি কি মাছ ধরছে, কয়টা মাছ ধরছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। সো এখন আমরা টেন্টের ভিতর থেকে বের হয়ে গেলাম আর আপনাদেরকে ভিউটা দেখাবো যে কি অসাধারণ লাগে। এখানে আপনারা দেখতেছেন ওনারা এখানে আগুন জ্বালাইছে এবং এখানে হচ্ছে ওনারা দুইজন মাছ ধরতেছে, আর আমার সাথে যারা আসছে ওনারা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে এখানে। তো এইমাত্র এটা এখান থেকে ধরলো ওনারা বসি দিয়ে, আর এটা মেবি শেহেরি মাছ। এখানে ওনারা আরেকটা মাছ ধরে নিয়ে আসছে, এ দেখতেছেন আরেকটা মাছ। ভাই এগুলা মাছের নাম কি?
এটা সারি মাছ।
শেহেরি মাছ।
হুম।
সো আলহামদুলিল্লাহ ওনারা দুইটা মাছ ধরে ফেলছে, শেহেরি মাছ। আর আমরা আরো কিছুক্ষণ অপেক্ষা করবো, দেখবো এখানে কতগুলা মাছ ধরতে পারে। আর ওনারা রান্না বান্না করার জন্য এখানে আগুন জ্বালাইছে, আর আগুনটা অনেক অসাধারণ লাগে। সো আগুনের ছোট্ট একটা ভিউ আমি আপনাদেরকে দেখাবো। সো এই হচ্ছে আমাদের টেন্ট, আর আমরা টেন্টটা এমন একটা জায়গায় সিলেক্ট করছি, আমাদের পিছনে হচ্ছে পাহাড়, আপনারা তো এখান থেকে পাহাড়টা ক্লিয়ার ভাবে দেখবেন না। সো এখানে হচ্ছে পাহাড়, এখানে হচ্ছে পুরা জঙ্গল জঙ্গল, এখানে ওনারা আগুন লাগাইছে। আর আমরা যদি এখানে দেখি তাহলে এখানে হচ্ছে সমুদ্র, তার মানে হচ্ছে আমরা পাহাড় জঙ্গল এবং সমুদ্রের মাঝখানে আমাদের টেন্টটাকে বসাইছি। যখন সকাল হবে আর সকালের ভিউটা অসাধারণ হবে। সো এখন আমরা ঘুমিয়ে যাব। আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে সকালে আপনাদের সাথে।
Tomorrow.
Good morning guys.
সো গাইস, এখন বাজে সকাল 6টা, আর 6টা বাজে পুরা সূর্য উপরে উঠে গেছে, আর আমাদের পিছনে হইতেছে সমুদ্র। আর এই হইতেছে আমাদের টেন্ট। এখানে যে শুধু আমরা টেন্ট লাগিয়েছিলাম এমন না, ওইখানে আরো দুইটা টেন্ট দেখতেছেন। ওইখানে ফিলিপিনি ফ্যামিলি ছিল, মানে ফিলিপিনের তিনটা ছেলে এবং তিনটা মেয়ে ছিল ওইখানে। আর আমরা এখানে ছিলাম পুরো রাত। আর এখানের জায়গাটা কতটা অসাধারণ এখন আমি আপনাদেরকে সেই ভিউটা দেখাবো। এখানে আপনারা দেখেন, এই হচ্ছে সমুদ্র। সমুদ্র থেকে জাস্ট এখানে হালকা একটু জঙ্গল, এখানে টেন্ট লাগানো আছে। এইখানে পুরা পাহাড় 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 পাহাড়, এই সাইডে পাহাড়, দেন এই সাইডে হচ্ছে পুরা জঙ্গল। যদি সূর্যটা একটু উপরে ওঠে তাহলে আমি আপনাদেরকে দেখাবো এই সাইডের জঙ্গলের ভিউ। আর এইখানে একদম সমুদ্রের মাঝখানে একটা আইল্যান্ড আছে, যদি আমি আপনাদেরকে জুম করে দেখাই তাহলে আপনারা দেখতেছেন একদম সমুদ্রের মাঝখানে একটা আইল্যান্ড আছে। সো আইল্যান্ডটাও দেখতে অসাধারণ লাগে। সো এখন আমরা এখানের কিছু এরিয়াল ভিউ আমি আপনাদেরকে দেখাবো।
Nice to meet you.
Nice to meet you.
Yeah. We'll take photo.
I will take
But that is come, come, come. Good, good. That one also my brother. Hi, Bangladesh.
Yeah, we make video.
Hi, people of Bangladesh. We love you from Philippines. See? I'm blogging now. I am famous in Bangladesh. <laughs> Hi, Baya, Baya. Please subscribe Bibi Ridoy channel.
Thank you.
We love you, Bangladesh. See, I'm famous. <laughs>
এখন বাজে সকাল 7টা, আর আমরা প্রায় 1 ঘন্টা এখানে মাস্তি করছি। সকালের যেই মন মুগ্ধকর ভিউটা এটা মিস করতে চাইনি, যেই জন্য 1 ঘন্টা মাস্তি করছি। আর আমি যখন এখানের শট নিতেছিলাম তখন এখানের যে তিনটা ফিলিপিনি ফ্যামিলি ছিল ওরা আমার কাছে আসছে, আসার পর জিজ্ঞেস করছে ইউ আর ইউটিউবার? আমি বলছি যে হ্যাঁ আমি ইউটিউবার। দেন ওরা আসার পর আমার সাথে অনেক মাস্তি টাস্তি করলো, কিছু ভিডিও করলো ওদের ফোনও, দেন আমার ক্যামেরাতেও কিছু ভিডিও শট নিলাম। নেওয়ার পর ওনাদেরকে আমি চা অফার করছি যে আমাদের সাথে আজকে চা খান। দেন ওনারা বলছে যে আমাদের তো এখন সময় নাই, আমরা চলে যাবো, তো অন্য একদিন ইনশাল্লাহ চা খামু। অ্যান্ড আমার ইউটিউব চ্যানেল বাগেরা নিয়ে গেছে আর কি। সো এখন আমরা পুরা বিচে একদম একা আছি, আমাদের আশেপাশে কেউ নাই। সো এখন বাজে সকাল 7টা। সো এখন আমরা চা বানাবো, তারপর খাওয়া দাওয়া করার পর আমরা এখান থেকে বের হয়ে যাব। আর আমি আপনাদের সাজেস্ট করব যখনই আপনারা কোনো পার্কে বা কোথাও ঘুরতে যান বিকালবেলা বের হবেন, আর যদি আপনারা রাতে থাকতে চান রাতে ওইখানে থাকেন, দেন সকালবেলা চলে যান। সো এখন আমরা চা খাবো। আর হচ্ছে আমাদের টি পট।
আমাদের চা বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা চা খাবো। যখনই আমরা চা খাওয়ার চিন্তা ভাবনা করছি, চা খাওয়ার সময় দেখি আমাদের কাছে শুধু একটা গ্লাস আছে, বাট মানুষ হচ্ছে তিনজন। আর এই জন্য আমরা যেটা করব, এখানে আমাদের কাছে এক্সট্রা অনেকগুলা খালি বোতল আছে যেগুলো আমরা রাতে ইউজ করছি, সো ওইগুলাকে আমরা কাজে লাগাবো। আর এটার যে ফিল না, যে কেম্পিং করতে আসার পর কোনো কিছু ভুলে গেছেন, দেন এখান থেকে কোনো কিছু জোগাড় লাগায়া ওইটা দিয়ে কাজ চালাই দিছেন, এটার যেই ফিল বা এটার যে আনন্দ, সেটা আপনারা কেম্পিং না করলে কখনোই বুঝতে পারবেন না। সো এখান থেকে আমরা দুইটা চা খাওয়ার জন্য গ্লাস বানাবো, আর অলরেডি একটা গ্লাস আছে। আর এটা হচ্ছে আমার ফেভারিট নাইফ, এটার মডেল হচ্ছে W63। এটা অনেক স্পেশাল একটা নাইফ, আপনারা যদি চান কেম্পিং এর জন্য এমন একটা চাকু নিতে পারেন। সো সকালবেলা যে এমন একটা জায়গাতে বসে চা খাওয়ার যে ফিলটা, এটা একদম মন মুগ্ধকর। সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা আসুন কেম্পিংয়ে, আর যদি আমার সাথে কেম্পিংয়ে আসতে চান, সো আমি আপনাদেরকে একটা ভিডিওতে বলেছি যে আমার যদি 50,000 সাবস্ক্রাইবার বা 50,000 ফলোয়ার হয়ে যায় Facebook পেজে, সো আমি একটা গাড়ি নিব, আর তখন আপনাদেরকে গাড়ি দিয়ে ইনশাল্লাহ যারা যারা নিচে কমেন্ট করবেন সবাইকে নিয়ে কেম্পিংয়ে আসবো। এক কথায় অসাধারণ ছিল চাটা। চা তো মাঝে মধ্যে বানানো হয়, বাট আজকের এই চাটা অনেক অসাধারণ ছিল। সো আজকের এই Vlog এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো কেম্পিংয়ে, নেক্সট কোনো কাতারের অ্যামেজিং অ্যাডভেঞ্চার প্লেসে। আসসালামু আলাইকুম।